যেভাবে জোট বেঁধেছে, 11 দল যেভাবে রিকশার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে, 11 দলের বাইরে চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে ঐক্যবদ্ধ হয়েছে। এমনকি বেগম জিয়ার বিএনপির যারা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছে ফ্যাসিবাদের আমলে, তারাও আজ মোহাম্মদপুরে এই জাতীয় একজন তাদের কাছে অগ্রহণযোগ্য প্রার্থীর কারণে বিপুল পরিমাণ তারাও আজ রিকশা প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। এখানকার এলাকার প্রায় সকল জনপ্রতিনিধি বর্গ, 31 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি জনাব শফিকুল ইসলাম সেন্টু সহ সকল জনপ্রতিনিধিরা আজকে ঐক্যবদ্ধ। মোহাম্মদপুরে নতুন করে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক এবং অন্যায়ের আখড়া বসাতে দেবে না ইনশাআল্লাহ। আমার পয়গাম আপনাদের কাছে, ইনশাআল্লাহ মোহাম্মদপুরে এখনো অনেক খাল বিল রয়েছে, সব খাল বিলগুলো থেকে শাপলা কলি তুলে নিয়ে দাড়ি পাল্লা দিয়ে সুন্দর করে পরিমাপ করবেন, ইনসাফের পাল্লা দিয়ে মেপে নিজেদের হক বুঝে নিয়ে রিকশায় করে জাতীয় সংসদে পৌঁছতে হবে আমাদের ইনশাআল্লাহ। ইনকিলাবের মার্কা, ইনকিলাবের মার্কা, ইনকিলাবের মার্কা, ইনকিলাব, ইনকিলাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।